আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো সকাল সকাল আমরা কোথায় যাইতেছি সবাই মিলে বলেন তো? আমরা যাইতেছি হচ্ছে ঢাকা নবাবগঞ্জ। তো নবীনগর থেকে নবাবগঞ্জের যে জার্নিটা, এটা অনেক লং জার্নি। তো আমরা যাইতেছি হচ্ছে আমার খালা শাশুড়ির মেয়ের বিয়ে খাইতে। তো সকাল সকাল বের হওয়ার কথা ছিল, কিন্তু আমরা বের হইতে পারি নাই। কিন্তু ওই দিন ওয়েদারটা মাশাআল্লাহ সুন্দর ছিল। ঢাকা যাওয়া পর্যন্ত মানে আমাদের মনে হয়েছে যে ঠান্ডাই ছিল, কিন্তু যখন নবাবগঞ্জের গাড়িতে উঠছি, মানে এত পরিমাণ গরম আর এত জ্যাম ছিল, তখন আর জার্নি করতে ইচ্ছা করতেছিল না, জাস্ট বিরক্ত লাগতেছিল যে কখন যায়া পৌঁছাবো। তো বিয়েতে আমরা কি কি করলাম সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলো দেখতে হলে কিন্তু আমার সাথেই থাকতে হবে। অনেক মজার ভিডিও আছে যেগুলো আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমরা ব্যাগ ট্যাগ নিয়ে অলরেডি বাসার সামনে। তো আমরা বাসায় আসার পর জানি যে আজকে নাকি মেহেদি নাইট। তো মেহেদি নাইট পরবর্তী ভিডিওতে আসতেছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।